একটা মেয়েকে যেন সব সময় পায়ে ছিকল বেঁধে দেওয়া হয়। কেন বলো তো? মেয়েবেলায় বাবার বাড়িতে না পারবে কোথাও বেরোতে, না পারবে একটু মন খুলে হাসতে। একটু যদি হাসাহাসি করো, মেয়ে মানুষের অত হাসি কিসের, অত হাসবে না, মেয়েদের অত হাসতে নেই। আর শ্বশুর বাড়িতে এসে হাসিও ভুলে যেতে হবে, কান্নাও ভুলে যেতে হবে। কান্নারও দেখা যাবে না কারোর, আর হাসি তো দেখানোই যাবে না। মন খুলে হাসলে বলবে, বাবা এত ফুর্তি বোর, এত ফুর্তি কিসের বউয়ের। আবার একটু কান্নাকাটি দেখলে, বাবা বউর আবার কান্নারও বাহার আছে দেখছি, এত কান্না কিসের আসে, কি করা হয়েছে তাই তোমার, তাই এত তোমার কান্না আসে। আবার এদিকে অপমান করতেও কম ছাড়ে না। তার পদে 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 বাবা মা তুলে গালাগালি দেওয়া আর প্রতিটা কাজেরই খুঁত ধরা। একটু কাজের একটু এদিক ওদিক হয়ে গেলে বলবে বাবা মা কোনো কিছুই শিখাই পাঠায়নি।
প্রতিটা মেয়ের বাবা মাকে একটা কথাই বলবো, মেয়েটাকে একটু হাসতে দিন, খেলতে দিন, আর প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিতে দিন খোলা আকাশে। দেখবেন মেয়েরা অনেকটা শান্তিতে পা থাকবে। কিন্তু বিয়ের পরে তো আর সেটা পারবে না। অন্তত বাবা মার কাছে যে কয়টা দিন থাকবে সেই কথা কটা দিন একটু না হয় মন খুলে হেসে নিল, খেলে নিল, প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিয়ে নিল, এতে কিন্তু দোষ কিছুরই নেই। তবে সেই মেয়েটাকে ভালোবাসা দিয়ে সব কিছু শিখিয়ে পড়িয়ে নিন, দেখবেন সেই মেয়েটা খারাপ পথে যাবে না, ভালোই থাকবে।
আজকেও তোমাদের সাথে অনেক বক বক করে ফেললাম সকালবেলায়। তো চলো সকালবেলা কাজকর্ম সবই শুরু করে দিয়েছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা অনেকেই হয়তো বলবে আমি একটু বেশিই কথা বলি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। My life স্টোরির আমি সোমা। চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল থেকে কিন্তু অনেক কাজই করে ফেললাম, সকালের বাসি কাজকর্ম কিন্তু সবই হয়ে গেছে। আর দেখো সকালবেলা কত সুন্দর আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু দুপুরের পর থেকে আবার আকাশটা মেঘলা মেঘলা করে ছিল। সকালের বাসি কাজকর্মগুলো সেরে আগে চলে গিয়েছিলাম ছাদে, যে ছাদে গিয়ে আগে হলুদগুলো মেলে দিয়ে আসি। দুদিন তো রৌদ্রই পেল না সিদ্ধ করার পরে, তো ভয় লাগছিল কি জানি কি হবে, তো আগেই হলুদটা মেলে দিয়ে আসলাম। সকালে মেলে দিয়ে এসে তারপরে দেখো করে নিলাম চা। চা করে নিয়ে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু ভাত দিয়ে খাওয়ার মতো কোনো সবজিই নেই, তো কি করব আজকে, তার জন্য একটু আলু সিদ্ধ দিয়ে ভাত করে নিচ্ছি।
আজকে আর কোনো তরি তরকারিই হবে না, তো এই আলু সিদ্ধ ভাতই আজকে সারাদিন চলবে। দেখো চা করে নিয়ে ছোট মেয়েকে উপরে দিয়ে দিলাম, এই যে সিঁড়ির উপরে, ও নিয়ে চলে যাবে, আর বড় মেয়েকে দিয়ে আসছি ঘরে, তো ও খাবে, আর আমি এই সিঁড়ির উপরে বসেই খেয়ে নিলাম। এদিকে যে ভাতটা বসিয়ে দিয়েছি, কখন উঠলে আবার পড়ে যায়, তো যেহেতু ইঞ্জেকশানে বসানো তো ওই জন্য, নয়তো না এখন আবার একটু ঝটকা মারে, যদি জল পড়ে না মাঝে মাঝে দেখি হাতটা চিনচিন করে ওঠে, তো ভয় লাগে। ওই জন্য ভাবলাম যে না এখানে বসেই চাটা খেয়ে নিই। তা দেখো আগে এক গ্লাস জল খেয়ে নিলাম, এত গলা শুকিয়ে গেছে, তো জল খেয়ে নিয়ে চাটা খেয়ে নিচ্ছি। তো ভাতটা নামিয়ে তারপরে আবার
লঙ্কাটা ভেজে নেব। তো চলো আমি চাটা খেয়ে নিয়ে ভাতটা নামিয়ে দেখো চলে এসেছি লঙ্কাটা ভাজতে। তো এদিকে কটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কা ভাজা দিয়ে ছাড়া আমাদের কিন্তু আর মুখে আলু সিদ্ধ ওঠেই না। তো দুই মেয়েই বলবে শুধু কাঁচা লঙ্কা দিয়ে মেখো না, শুকনো লঙ্কা দিয়ে মাখো। এটাতে কিন্তু আমার প্রচণ্ড গ্যাস হয়, তবুও কি করব, তো এটাই করতে হয়। তো চলো দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলু সিদ্ধটা সব বের করে নেব। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো লঙ্কাগুলো না একটু নরম নরম ছিল, ওই জন্য একটু বেশিক্ষণ ধরে ভাজতে হচ্ছে, নয়তো কিন্তু বেশ মচমচে থাকলে বেশিক্ষণ ধরে ভাজা লাগে না, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতগুলো সব বেড়ে নিচ্ছি। যেহেতু শুধু এই আলু সিদ্ধ দিয়েই খাওয়া হবে, ওই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তো চলো আলুগুলো আগে বের করে নিই। তো পুরোটা এখন মাখবো না, কিছুটা পরে মাখবো যদি দুপুরবেলা খাই। তো এখন কিন্তু বাজে প্রায় এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো এখন খেয়ে যদি দুপুরবেলা আবার দুটো খাই, দুপুরবেলা বলতে সেই খেতে খেতে হয়তো বিকালবেলা খাবে, তো যদি খাই তখন আবার কিছু আলু মেখে দেবো। ওই জন্য এখন আর সব আলু এখন মাখছি না, কেননা এই গরমে না আলু মেখে রাখলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো ওই জন্য এখন যেটুকু লাগবে সেটুকুই বেশিরভাগ মাখছি, আর যদি থাকে তো থাকবে অল্প একটু হয়তো। গলার কাছটা কেমন খুসখুস করছে গলার কাছে। তো চলো দেখো পেঁয়াজটাও কুচিয়ে নিলাম। তো পেঁয়াজটা ভাজলেও ভালো লাগে ভেজে মাখলে, কিন্তু পেঁয়াজটা এখন আর ভাজলাম না, যেহেতু গরম পড়ছে ভীষণ, ওই জন্য এমনিতেই শুকনো লঙ্কা ভেজেছি, আবার যদি পেঁয়াজও ভাজি তো পেটটা তো গরম হয়ে যাবেই, তো ওই জন্য আর কাঁচা পেঁয়াজ দিয়েই মেখে নিচ্ছি। দেখো তো চলো আলু সিদ্ধটা ভালো করে মেখে নিই।
তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার বাদ বাকি তো বাদ বাকি কাজগুলো করে একেবারে চান করে উঠবো। তো চলো ভাতটা খেয়ে নিই আগে, অনেকটা এখন বেলা হয়ে গেছে। তো এখন প্রায় বাজে মনে হয় এগারোটা কি সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমাদের কিন্তু সকালের খাওয়া দাওয়া খেতে একটু দেরি হয়ে যায়। সকালবেলা ঠিকমতো মেয়েরাও খেতে চায় না, আর ওই জন্য রান্নাটাও একটু দেরি করে বসাই। যখন স্কুল খুলবে তখন আবার একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা মেয়েকে স্কুল করে স্কুলের ভাত দিতে হবে, আবার টিফিন দিতে হবে, তো তখন আবার একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো তারপরে চান করে আর বাদ বাকি কাজগুলো সব সেরে তো চান করে দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম, আর আমি পুজো দিতেও চলে এলাম। তো চলো পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর আবার যাব ছাদে। তো দেখো ছাদে চলে এলাম। এখন কিন্তু রৌদ্র একদমই নেই, ওই যেটুকু আবছানি আবছানি পড়ছে সেটুকুই। তো এবার হলুদটা আমার কিন্তু একটু ডলতে হবে। তো প্রতিদিন এইভাবে একটু না ডললে কিন্তু এর গার থেকে খোসাগুলো উঠবে না। তো তার জন্য প্রতিদিন একবার করে একবার করে হোক দুবার করে হোক ডললে ভালো হয়। তো ডলে দিই, আর ভিডিওটা আর বেশি বড় করব না, এ পর্যন্তই রাখছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা।